সবুজ শস্যক্ষেতের মাঝে একটি ছোট্ট গ্রাম। মাটির ঘর, বাঁশের বেড়া, কাকের ডাক আর শান্ত প্রকৃতি। এই গ্রামে বাস করত এক তরুণ, ইউসুফ। তার জীবন সহজ সরল। সকালে দোকান খোলে, দুপুরে নামাজের আজান দিলে দোকান বন্ধ করে মসজিদে যায়, রাতে কুরআন তিলাওয়াত করে ঘুমায়। লোকেরা তাকে গরিব বলতো, কিন্তু তার হৃদয় ছিল সমৃদ্ধ ইমানের আলোয়। অন্যদিকে পাশের গ্রামে ছিল মারিয়াম নামের এক মেয়ে। সে ছিল পর্দানসীনা, আল্লাহভীরু, মায়ের সঙ্গে সংসার সামলাত, কুরআন তেলাওয়াত করত। আল্লাহর কুদরতে একদিন তাদের বিয়ে হল। বিয়ের রাতে ছোট্ট একটি মাটির ঘরে প্রদীপের আলোয় ইউসুফ স্ত্রীকে বলল, আমরা হয়তো গরিব, কিন্তু যদি আল্লাহকে খুশি রাখি, এই সংসারই জান্নাত হয়ে যাবে। মারিয়ামের চোখ ভিজে গেল। সে উত্তর দিল, আমি দুনিয়ার ধন চাই না, চাই কেবল তোমার সাথে জান্নাতে থাকা। সেই রাত থেকে শুরু হলো তাদের নতুন জীবন।
কয়েক মাস কেটে গেল। ইউসুফের দোকানে বিক্রি খুব কম। দিনে কখনো শাক পাতা দিয়ে ভাত, কখনো শুধু শুকনা রুটি খেয়ে কাটাত। এক রাতে ইউসুফ মাথা নিচু করে বলল, মারিয়াম, আমি ব্যর্থ মানুষ, তোমাকে সুখ দিতে পারলাম না। মারিয়াম স্বামীর হাত ধরে বলল, তুমি আমার রিজিকদাতা নও, আল্লাহই রিজিক দেন। আমি অভাবকে ভয় করি না, আমি ভয় করি তুমি যদি ঈমান হারাও। সে রাতে দুজনে নামাজে দাঁড়াল। তাহাজ্জুদের অশ্রু মাটিকে ভিজিয়ে দিল। তাদের দোয়া আকাশে উঠল।
একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ী ইউসুফকে ডাকল, আমার সাথে ব্যবসা করো, সুদ আর প্রতারণায় লাভ হবে পাহাড়ের মতো, তুমি ধনী হয়ে যাবে। ইউসুফ দোটানায় পড়ল। রাতে ঘরে ফিরে স্ত্রীর কাছে বলল। মারিয়াম দৃঢ় কণ্ঠে বলল, স্বামী, ক্ষুধায় মরব, তবু হারাম খাব না। হারাম দিয়ে সংসার ভরলে দোয়া কবুল হবে না, দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। ইউসুফের চোখ ভিজে উঠল। সে ব্যবসায়ীর প্রস্তাব ফিরিয়ে দিল। কিছুদিন পর মারিয়াম হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। শরীর দুর্বল, শয্যায় কাতর, ওষুধ কেনার মতো টাকা নেই। গ্রামবাসী বলল, হারাম ব্যবসা না করলে তোমার স্ত্রী মরবে। ইউসুফ রাতের অন্ধকারে কেঁদে উঠল, হে আল্লাহ, আমি হারামের পথে যাব না। তুমি চাইলে এক ফোঁটা পানির মাধ্যমেই শিফা দাও।
অলৌকিকভাবে কয়েকদিনের মধ্যে মারিয়াম সুস্থ হয়ে উঠল। এই ঘটনা তাদের ঈমানকে আরও শক্তিশালী করল। গ্রামে গুজব ছড়িয়ে গেল, ইউসুফ ব্যর্থ মানুষ, তার স্ত্রী কষ্টে আছে। মানুষ বিদ্রুপ করত, কেউ সাহায্য না করে হাসাহাসি করত। একদিন মারিয়ামের বান্ধবী এসে বলল, তুমি চাইলে ধনী কারো সাথে বিয়ে করলে সুখে থাকতে। মারিয়াম হেসে উত্তর দিল, আমার স্বামী আমার জান্নাতের দরজা, আমি কখনো তাকে ছাড়ব না।
এক রাতে দোকানে আগুন লেগে সব পুড়ে গেল। ইউসুফ ভেঙে পড়ল। ঘরে ফিরে স্ত্রীর সামনে নীরবে বসে রইল। মারিয়াম স্বামীর মাথায় হাত রেখে বলল, স্বামী, তুমি আমার সবকিছু নও, আল্লাহ আমার সবকিছু। দোকান পুড়েছে, কিন্তু ইমান পুড়েনি। দুজন কুরআন হাতে নিয়ে বসে পড়ল, আল্লাহর কাছে শান্তি চাইল।
বছরের পর বছর ধৈর্য ধরার পর আল্লাহ রহমতে এক মমিন ধনী ব্যবসায়ী ইউসুফকে মূলধন দিল। তুমি ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, হালাল ব্যবসা শুরু করো। ইউসুফ নতুন দোকান শুরু করল। ধীরে ধীরে রিজিক বাড়তে লাগল, কিন্তু তারা কখনো অহংকার করল না, বরং গ্রামের গরিবদের পাশে দাঁড়াতে শুরু করল। খাবার, কাপড়, ঔষধ বিতরণ করল। গ্রামবাসী তখন অবাক হয়ে বলল, এই পরিবারই সত্যিকারের ধনী। বছর কেটে গেল। হঠাৎ একদিন মারিয়াম গুরুতর অসুস্থ হল। মৃত্যুশয্যায় শুয়ে স্বামীকে বলল, স্বামী, আমি হয়তো চলে যাচ্ছি। মনে রেখো, দুনিয়ার কষ্ট অল্প সময়ের, জান্নাতের সুখ চিরকালের। ইউসুফ অশ্রু ভেজা কণ্ঠে বলল, আমরা আবার জান্নাতে মিলিত হব ইনশাআল্লাহ। মারিয়াম ইস্তিগফার করতে করতে দুনিয়া থেকে বিদায় নিল। মারিয়ামের মৃত্যুর পর ইউসুফ প্রতিদিন একা কাঁদত, কবরের পাশে বসে দোয়া করত, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও আর আমাদের জান্নাতে মিলিয়ে দাও। সে তার স্ত্রীর উপদেশ মনে রাখত, নামাজ কখনো ছেড়ো না, হারাম রিজিক থেকে দূরে থেকো, গরিবের হক দাও, কষ্টে আল্লাহর দিকে ফিরো। বছর কেটে গেল। একদিন ইউসুফও মৃত্যুবরণ করল। কবরের অন্ধকার শেষে হাসরের ময়দানে সে তার স্ত্রীর সাথে মিলিত হল। আল্লাহ বললেন, এরা দুনিয়ায় ধৈর্য ধরেছে, হারাম থেকে বেঁচেছে, অভাবেও আমার ওপর ভরসা করেছে, তাই এদের জন্য জান্নাত। তারা হাত ধরে জান্নাতের বাগানে প্রবেশ করল। ফুলের বাগান, প্রবাহমান নদী, শান্ত পরিবেশ, সব মিলে সুখের জান্নাত। দাম্পত্য জীবনে দারিদ্র্য, অসুস্থতা, সমাজের চাপ সবই পরীক্ষা। স্বামী স্ত্রী যদি আল্লাহ ওর উপর ভরসা করে ধৈর্য ধরে, তবে শেষ ঠিকানায় জান্নাত। দুনিয়ার সুখ সাময়িক, কিন্তু আখেরাতের সুখ চিরন্তন।